কেউ কৃষ্ণ, কেউ রাধা, কেউ বা সুদামার চরিত্রে অভিনয় করে পুরস্কার জিতে নিল। কেউ কৃষ্ণ, কেউ রাধা, কেউ গৌরনিতাই বা সুদামা সেজে অভিনয় করে। আর সেই সৎসঙ্গ এবং সুন্দর পৌরাণিক কাহিনী অভিনয়ের জেরে সেই সব শিশুকে শংসাপত্র প্রদানের মাধ্যমে উৎসাহিত করল শিলিগুড়ি দেশবন্ধুপাড়া শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠ কর্তৃপক্ষ। শিলিগুড়ি দেশবন্ধুপাড়া শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠে সম্প্রতি ভাগবতের বিভিন্ন দিক মেলে ধরেন ভাগবত প্রবক্তা শ্রীধাম বৃন্দাবনবাসী ত্রিদণ্ডী স্বামী শ্রী ভক্তি নিলয় হরিজন মহারাজ। শিলিগুড়ি দেশবন্ধুপাড়া শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠে ২৪শে ফেব্রুয়ারি থেকে শুরু হয় শ্রীমদ্ ভাগবত প্রেম রসামৃত কথা। ১লা মার্চ পর্যন্ত এই ভাগবত রসামৃত কথা চলে। প্রতিদিন বিকেল ৪টে থেকে সন্ধে ৭টা পর্যন্ত সেই ভাগবত কথা চলে। সেই আধ্যাত্মিক অনুষ্ঠানের আয়োজক বা আহ্বায়ক ছিলেন মঠাচার্য স্বামী শ্রী ভক্তি নিলয় জনার্দন মহারাজ। সেই ভাগবত কথার ফাঁকেই শিশু কিশোরেরা বিভিন্ন পৌরাণিক চরিত্রে অভিনয় করে তাদের প্রতিভা মেলে ধরে। তার মধ্যে থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে শংসাপত্র দিয়ে পুরস্কার দেওয়া হয় সোমবার। সেখানে সুদামা, কৃষ্ণ, নৃসিংহদেব, প্রহ্লাদ সেজে প্রথম স্থান অধিকার করে মাধ্যমিক পরীক্ষার্থী রাখি পাল, দ্বিতীয় স্থান অধিকার করে সৃজনী পাল এবং তৃতীয় স্নেহা সিংহ। অন্য যারা শংসাপত্র পেয়েছে তারা হলো সুস্মিতা দাস, পিয়ালি দাস, মল্লিকা শর্মা, নৈনীতি সরকার। শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠ দেশবন্ধুপাড়ার মঠাচার্য স্বামী শ্রী ভক্তি নিলয় জনার্দন মহারাজ সকলের হাতে শংসাপত্র তুলে দেন।
আমি এখানে অনেক পারফর্ম করেছি। আমি সুদামা হয়েছি, কৃষ্ণ হয়েছি, গোপীও হয়েছি, আর কি বলে নৃসিংহদেব এলো, প্রহ্লাদ মহারাজও হয়ে, মানে নৃসিংহদেবও হয়েছি। আমার খুবই আনন্দ, আমি করতে পারি, প্রতি বছরই আমি করি এই অনুষ্ঠান, ভালো লাগে।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, আমি আবার মাধ্যমিক দিলাম।
কোন ক্লাস? মাধ্যমিক দিলে এই বছর?
হ্যাঁ।
মাধ্যমিক পরীক্ষার্থী।
হ্যাঁ।
তোমার বয়সী যারা যারা আরো স্টুডেন্ট আছে তাদেরকে কি বলবে, কেন করবে এগুলো?
আমি চাই সবাই যাতে এরকম মানে ভালো, আমারও খুব ভালো লাগে এগুলা করতে সব কিছু। আমি ওর জন্য আমারও যত বন্ধু বান্ধব বান্ধবী আছে সব আমি তাদেরকেও বলেছি, তারাও এসেছে, তারাও এসে যোগদান করেছে এখানটায়।
হুম।
মানে খুবই ভালো লাগছে এটা করে আমাদের।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি Bidyapith Deshbandhu Bidyapith girls high school.
এটা এই যে সৎসঙ্গ করলে বা এই যে ঠাকুরের রাধাকৃষ্ণের এই যে নাটকগুলো করলে তাতে কি মনটা ভালো হয়েছে?
হ্যাঁ, অনেক অনেক ভালো হয়েছে, অনেক আনন্দ হয়েছে। আর এই কদিন 7 দিন ভাগবতেও অনেক মজা করেছি আমরা।
হ্যাঁ, তোমার নাম কি?
স্নেহা।
স্নেহা কি?
সিংহ।
কোন ক্লাসে পড়ো?
3।
তুমি এখানে কি পারফর্ম করেছো?
আমি এখানে রাধা সাজছিলাম একদিন, কৃষ্ণ সাজছিলাম।
জোরে বলো। হুম।
আমি এখানে হচ্ছে অনেকদিন অনেক কিছুই সাজছিলাম,
হ্যাঁ,
ব্রাহ্মণ দেবও সাজছিলাম।
আচ্ছা, তো তোমার কেমন লেগেছে তাতে?
ভাল লেগেছে।
তুমি কোন ক্লাসে পড়ছো?
3।
তোমার বয়সী মেয়ে ছেলে মেয়েদের কি বলতে চাও তুমি?
ওরা যদি ভালো করে এগুলো হচ্ছে শেখে,
হুম,
ওরা যদি এগুলো ভালো করে শেখে আর এগুলো যদি মন হচ্ছে উজ্জ্বল করে।
তাতে কি এগুলো করে কি মনটা ভালো লেগেছে?
হ্যাঁ।
কি নাম কি তোমার? নাম কি?
খিদুনি।
ও, তুমি কি সেজেছিলে এখানে?
রাধা।
হ্যাঁ,
রাধা।
হ্যাঁ।
আর গৌর নিতাই সাজছিল একদিন, গৌর সাজাইছিলাম।
নিচে।